বিসমিল্লাহির রহমানির রহিম। ভূমি মালিকানার ইতিহাস ২য় পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা জানব বিভিন্ন আমলে কৃষকদের কি অধিকার বা কেমন, তারা কিভাবে ছিল বা কিভাবে রাজস্ব আদায় করত সরকার বা রাজারা। মুঘল আমল প্রায় 231 বছর, 1526 থেকে 1757। 1757 সালে আমরা জানি পলাশির যুদ্ধে পরাজয়ের মধ্য দিয়ে মুঘল সাম্রাজ্যের পতন ঘটে। এই মুঘল সম্রাট কারা ছিলেন বা মুঘল রাজা ছিলেন বাবর, হুমায়ুন, আকবর, শাহজাহান, আওরঙ্গজেব, বাহাদুর শাহ। এরাই ছিলেন মুঘল সম্রাট বংশ পরম্পরায়। তো মুঘল আমলে কৃষকরা তাদের ফসল উৎপাদনের পর ফসলের উৎপাদন অনুযায়ী তারা সরকারকে বা রাজাকে তারা খাজনা প্রদান করত। কোনো চাপ বা জোর জবরদস্তি ছিল না। তখন রায়ত বা প্রজারা দুটি শ্রেণীতে ভাগ ছিল, খুদ কাশত, পাইক কাশত। খুদ কাশস্তরা ছিল স্থায়ী ভূমির মালিক বা তাদের একটা নির্দিষ্ট বাড়িঘর ছিল, জমি ছিল, তারা বংশ পরম্পরায় একটা মালিকানা ছিল। আর পাইক কাশস্তরা মূলত কোনো নির্দিষ্ট ভূমির অধিকারী ছিল না, তারা বর্গাচাষ হিসেবে কাজ করত। তারপর আমরা আসি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি আমল। মুঘল সাম্রাজ্যের পতনের পর আসলো ইস্ট ইন্ডিয়া কোম্পানি আমল। আমরা 1757 থেকে 1857, 100 বছর। আবার ব্রিটিশ আমল প্রায় 90 বছর। আমরা জানি 200 বছর ব্রিটিশরা এদেশ শাসন করেছে। তো 1765 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি মুঘল সাম্রাজ্যের কাছ থেকে দেওয়ানি ক্ষমতা লাভ করে তারা খাজনা আদায়ের দায়িত্ব পায় এবং তারা একটি শ্রেণীর সৃষ্টি করে 1793 সালে জমিদারি প্রথার সৃষ্টি করে, যেখানে জমিদারদের কাছে তারা ভূমি লিজ দিয়ে দেয় এবং জমিদার তাদেরকে তাদের চুক্তি অনুযায়ী একটা খাজনা দিতে হবে এবং যার কারণে ফসল হোক আর না হোক কৃষকদের উপর একটা চাপ সৃষ্টি করা হয়। জমিদার বা যারা মধ্যস্বত্বভোগী ছিল, জমিদার শ্রেণী বা মধ্যস্বত্বভোগী বা দালাল শ্রেণী, তখন কৃষকরা আসলে অনেক চাপের মধ্যে পড়ে যায়। 1793 সালে যখন জমিদারি সৃষ্টি হয়, তারপর যখন 1947 সালে ব্রিটিশরা এই দেশ থেকে চলে যায়, তখন আসে পাকিস্তান আমল।
পাকিস্তান আমল হচ্ছে 1947 থেকে 1971। 71 সালে আমরা স্বাধীনতা লাভ করি। 47, 1950 সালে 16ই মে জমিদারি প্রথা বিলুপ্ত হয়। হওয়ার ফলে কৃষক বা প্রজারা, রায়ত বা প্রজা বা কৃষক আমরা যাই বলি না কেন, তারা একটা নির্দিষ্ট সিস্টেমের মধ্যে আসে এবং ভূমির মালিকানা সবাই আবার লাভ করে মুঘল আমলের মতো, এবং জমিদারি প্রথা বিলুপ্ত হয়, অর্থাৎ মধ্যস্বত্বভোগী বা দালাল শ্রেণীর বিলুপ্তি ঘটে। তো 1950 সালে এটা ঘটে। এরপরে আসে বাংলাদেশ আমল। বাংলাদেশ আমল আসার পরে সবারই কম বেশ ভূমির মালিকানা রয়েছে এবং সবাই নির্দিষ্ট তার ইউনিয়ন ভূমি অফিস আছে, উপজেলা ভূমি অফিস আছে, AC land office আছে, ডিসি অফিস আছে। মানুষ যার যখন যেখানে প্রয়োজন মানুষ যোগাযোগ করতেছে এবং খাজনা পরিশোধ করতেছে। বর্তমানে অনলাইন বা ডিজিটালাইজেশনের মাধ্যমে অনলাইনেও খাজনা দেওয়ার সিস্টেম চালু হয়েছে। তো এই ছিল ভূমি মালিকানার ইতিহাস। মুঘল আমল থেকে বর্তমান বাংলাদেশ পর্যন্ত প্রায় এখানে আমরা 498 বা 500 বছরের একটা ইতিহাস দেখতে পাই। আসলে ভূমির মালিক, আমরা একটা নির্দিষ্ট রাষ্ট্রে বাস করি এবং রাষ্ট্রই মূলত সব ভূমির মালিক। এবং একটা সময় রাষ্ট্র যখন তার জনসংখ্যা বেড়ে যায় বা তার দূরদর্শিতা এবং তার পক্ষে, রাষ্ট্রের পক্ষে এত কিছু নিয়ন্ত্রণ করা সম্ভব না হয়, তখন রাষ্ট্র তার একটা নির্দিষ্ট কর বা টাকার মাধ্যমে প্রজাদেরকে, রায়ত বা প্রজাদেরকে ভূমি সে দিয়ে দিয়ে এবং প্রয়োজনে আবার রাষ্ট্র ভূমির মালিকানা নিতে পারে তার ক্ষতিপূরণের মাধ্যমে। তো এগুলো আসলে অনেক দীর্ঘ আলোচনা, আপনাদেরকে সংক্ষেপে বলার চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।